We are going to Tanguar Haor. এখন সকাল সাড়ে ছয়টা বাজে। এই সাড়ে ছয়টার সময় আমরা আশুগঞ্জের একটা উজানভাটি রেস্টুরেন্টে এসে পৌঁছেছি। এইখানে এখন আমরা সকালে নাস্তা করব। আমরা রাতে বারোটায় রওনা দিয়েছিলাম, চার ঘন্টা জ্যামে ছিলাম। তো আমাদের আসলে এই টাইমে পৌঁছে যাওয়ার কথা ছিল, তো দুর্ভাগ্যবশত আমরা চার ঘন্টা জ্যামে থাকার কারণে এখন আমরা এই রেস্টুরেন্টে মানে রাস্তায় আমরা এমন বিপদে পড়ছি।
যাইতে পারবেন চিপাগুলি চিপাতে বার হয়ে
অলরেডি আমরা বারোটায় রওনা দিছি রাতে, এখন বাজে হচ্ছে পৌনে নয়টা।
যমুনা যাওয়া যাবে।
আমরা এখনো আশুগঞ্জই পার হয়নি, ব্রাহ্মণবাড়িয়াই পার হয়নি, আরো প্রায় একশো আশি কিলো রাস্তা।
খালি পুরাটা, কিন্তু হাইটা চলে
তো শায়েস্তাগঞ্জ পর্যন্ত হইতেছে জ্যাম। যারা উল্টা দিক থেকে আসছিল তাদেরকে আমরা জিজ্ঞেস করলাম, তো তারা বলল যে একদম শায়েস্তাগঞ্জ পর্যন্ত জ্যাম। তারা অলরেডি বোট মিস করছে। তো কিছু দূর যাই আর দেখি কি হয়।
সবাই হেঁটে দিচ্ছে, ভাই বা চলে দিচ্ছে।
আমি জানি না যে আজকের এই একটা দিন তো আমাদের এমনিতেই শেষ, এখন কালকে কতটুকু আমরা কি দেখতে পারবো এটা আসলে বুঝতে পারতেছি না। ইজান
কেমন আছো তোমরা?
ভালো, তোমার কেমন লাগতেছে?
হ্যালো, আমার ভালো লাগতেছে।
এই যে এত জ্যামে পড়লা তারপরে ভালো লাগতেছে?
হুম।
<laughs> এখানে একটা সিএনজি পাম্প দেখলাম, তো এখানে নেমে একটু ওয়াশরুম ইউজ করলো সবাই। আমরা একটু ফ্রেশ ফ্রেশ হয়ে এখন আবার আমাদের গাড়িতে উঠে বসবো। আমরা এখন এই হোটেলে খাওয়া দাওয়া করব, যেহেতু আমাদের অনেক দেরি হয়ে গেছে। তো দুপুর হয়ে গেছে, একটা দশ বাজে এখন। অনেক ক্ষুধা লাগছে, এটাই অমৃত লাগতেছে। এই মুরগির মাংস দাম হচ্ছে দেড়শো টাকা, আর ভাতের দাম আলাদা। এখন পৌনে দুইটা বাজে, আমরা খাওয়া দাওয়া শেষ করছি দুপুরে। এখন আমরা আবার জ্যামে বসার প্রিপারেশন নিচ্ছি। আমরা রং দিয়ে আসছিলাম, এখন এখান দিয়ে ঢুকায়ে আবার রাইট ওয়েতে যাইতে হবে। তো আমরা এখন রেডি জ্যামে পড়ার জন্য।
এইটাকেই বলবে হাওয়ার হওয়ার পরে চা খাবো।
চারটা বাজতে দশ মিনিট বাকি। সুনামগঞ্জ এখন একশো একত্রিশ কিলো এখান থেকে।
এই যে
It's raining.
ইমু ভাই রক্স একুশ ঘন্টা গাড়ি চালাইতেছে। প্রায় বাইশ ঘন্টা জার্নি করে আইসে এখন এই বোটে আমরা উঠলাম। মানে এখানে বসার পরে ভালো লাগতেছে, একটু রিল্যাক্স হইতে পারছি। আমাদের তো আজকে সারাদিন ঘোরার কথা ছিল, কিন্তু আমরা এটা মিস করছি। এখন চিন্তা ভাবনা করছি সকালে আমরা সবগুলো স্পট কভার করার চিন্তা করছি, তাদের সাথে কথা বলছি, এখন বাকিটা আল্লাহর ইচ্ছা। রাতের খাবার বাসা মাছ, ভাত, মাছ ভর্তা, বেগুন ভাজা।
সবচেয়ে মুরব্বী সবচেয়ে বড়টা আরো আছে ছয় আইটেম,
মাছ ভর্তাটা অনেক বেশি। ও ও আরো আছে,
ছয় আইটেম এখন তোমাদের জন্য।
ও
ডিম ডিম মোনা আছে, মুরগির মাংস আছে, মাছ ভর্তা, মাছ ভর্তাটা অনেক টেস্ট হয়েছে,
আসলে এই মাছ ভর্তা
হেভি টেস্ট। আগে ফোন দিছে যে মনে হচ্ছে যে অনেক ভালো হবে। ঝোলটা যেহেতু মজা হয়েছে, মাছটাও ভেজে রান্না করছে, সুন্দর দেশি মাছ।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। ভোর পাঁচটার দিকে আমাদের বোট ছেড়েছে, তো আমরা এখন সূর্য ওঠা দেখছি।
ভিউয়ার্স, আমি এখন যেখানে দাঁড়ায় আছি সেটা হচ্ছে টাঙ্গুয়ার হাওর, সুনামগঞ্জের বিখ্যাত টাঙ্গুয়ার হাওর। এখানে আমরা একটা হাউস বোট ভাড়া করেছি, তো সেইখান থেকেই আমি আপনাদের সাথে কথা বলতেছি। এই অসাধারণ জায়গায় নিজ চোখে না দেখলে আসলে বোঝা যাবে না যে এই জায়গাটা কত সুন্দর। ওই দূরে অনেক বড় বড় পাহাড় দেখা যাচ্ছে, যেটা হয়তো ক্যামেরায় ভালো বোঝা যাবে না, বাট সামনাসামনি এই জিনিস দেখলে অসাধারণ লাগবে। আমার মানে কথা বলার সময় আমার গায়ের লোম দাঁড়ায় যাচ্ছে যে এত সুন্দর জায়গা।
আরে সকালবেলা সকালবেলা তো মানে অসাধারণ লাগতেছিল।
সকালবেলা তো ফিরে আমাদের করতে হয় আর কি।
দেখছিস ভিডিও দিয়ে এবার বুঝাই।
বাচ্চা ঘুমাইতেছে, এই যে ভিডিও কল দিয়ে ফোন রেখে আসছেন, কি করবো, কিছু করার নাই। একা একা চলতে চলতে অনেক ধরনের বুদ্ধি বাইর হয়ে গেছে, এখন আর চলতে ফিরতে কোনো সমস্যা হয় না আল্লাহর রহমত। আমরা এখানে যে রাতে থাকছি তখন একদম ফুল মুন ছিল, আর এখন ভোরবেলা সূর্য ওঠা দেখলাম, সাথে চা খাচ্ছি, বিস্কিট খাচ্ছি, ভাবির সাথে গল্প করতেছি, মাসুম আপুর সাথে গল্প করতেছি। তো অসাধারণ সময় কাটতেছে, অনেক সুন্দর জায়গা। আর এখানে আমরা একদিন লেট করছি, বাট ওই যে যে ক্লান্তিটা, আমাদের বিশ বাইশ ঘন্টার যে ক্লান্তিটা, ওইটা এই ভোরবেলা বিলীন হয়ে গেছে এই হাওরের পানিতে।
আসলে
এই জায়গাটা অসাধারণ, এখানে না আসলে বুঝতে পারবে না কেউ, আর সচক্ষে এগুলা না দেখলে ক্যামেরায় এগুলা বোঝানো আসলে খুব মুশকিল। তো যাই হোক, সারাদিন আমাদের সাথে থাকেন, ইনশাল্লাহ অনেক ইনফরমেশন পাবেন। পাহাড়ের রেখাটা দেখা যাচ্ছে,
হাই,
উনি হইতেছে আমাদের হিম্যান। ভাই আপনি তো ঘুমের থেকে উঠতে পারলেন না সকাল সকাল।
এই করছো ড্রোন শট নিছো না? সকাল সকাল মানে তুমি কি কও? আমি তো মানে যে সময় ফজরের আজান দেয় সেই সময় উঠা, তারপরে তাজিম কানতে ছিল, তারপরে বাইরে নিয়ে তারপরে ই করলাম, কতক্ষণ ঘুরলাম। আবার ওই যে তোমার আপু উপরে গেল, তো সেই সময় ওরে দেখলাম।
যাক এখন
ঘুমাইছি মাত্র যায় সে মনে হয় আধা ঘন্টা।
আপনার তো অনেক কষ্ট, এর জন্য আপনি কি সাদে হিম্যান? কালকে বাইশ ঘন্টা গাড়ি চালাইছেন, এখন এখন আবার আধা ঘন্টা ঘুমাইছেন। অনুভূতি কি ভাই বলেন?
আলহামদুলিল্লাহ। এই জায়গা ঘুমাইতে কেউ আসবেন না, এই জায়গা শুধু চিল করতে আসবেন সবাই। বৃষ্টি হইলে পরে এই জায়গায় আসার মেন কি বৃষ্টি হওয়া।
মানে ঢাকায় প্রতিদিন বৃষ্টি নামলো, আমরা যেদিন আসলাম এই দিনই রোদ উঠছে, একটু বৃষ্টি নামলে কি হইতো? আবি আমরা এখন ওয়াচ টাওয়ার যাচ্ছি গোসল করতে।
ভিজবি না?
হাত ভিতরে আন, নাহলে চিপি খাবি।
হাই।
হাই।
Hello.
ও তাহলে ঠিক আছে।
ভাবি সুন্দর লাগতেছে কিন্তু আপনাকে অনেক।
সানগ্লাস দাঁড়াও।
ও ও এইবার একদম পুরা নায়িকা, ঠিক আছে। এবার এই যে ওয়াচ টাওয়ার, আমরা এখানে এখন গোসল করব সবাই। এটা হচ্ছে আমাদের ভিজিটের প্রথম স্পট, watch tower. এখানে গোসল করতে আসছি আমরা। এই যে চা কফি বিক্রি করতেছে, ভাসমান চা কফি।
এইটা নিয়ে তো ঘুরতো, এটাও একটা বউ। এটা এখানে আমরা এখানেই তো ঘুরতো। এখন দেখাও।
আমরা এখন এই ওয়াচ টাওয়ার দেখে যেখানে গোসল করা যায় সেখানে এসে এখন দাঁড়াইতেছি। এইখানে গোসল করবো।
দেরি করা যাবে না, আসো আসো।
অনেক বাতাস, অনেক ভালো এনভায়রনমেন্ট, রোদ ছিল নাই, বাতাস চলে আসছে, আকাশ মেঘলা হয়েছে, এখন অনেক ভালো লাগতেছে। এখন একটু ডুবাডুবি করি। কঠিন মজা এই জায়গা থেকে লাফালাফি করে।
কেমন লাগলো?
জোস। কেমন লাগতেছে ভাই বলেন?
ও সেই লেভেলের অশান্তি।
ভাই কেমন লাগতেছে? রাম কেমন লাগতেছে?
লাগে।
গোল্ডেন বয় জিটিএ ফাইভ।
অনেক সুন্দর, অনেক মজা।
হয় নাই কিন্তু আমরা একটা সময় নষ্ট করে।
গোসল করা শেষ, এখন আবার বোটে রিটার্ন এসে খাবার খাচ্ছি। সকালের নাস্তায় খিচুড়ি, আলু ভর্তা, ডিম ভাজা, লেবু, শসা।
চাটনি সঙ্গে কলা, আম এবং ওদের সবসময় চা থাকে, চাটা খুব ভালো। Thank you.
কেমন লাগতেছে? আমরা niadri lake এসে পৌঁছেছি। এখন এই niadri lake, এই জায়গাটা সম্পূর্ণটা এক্সপ্লোর করব, এরপরে আবার আরেকটা স্পটে যাব। আজকে হইতেছে চান্দের গাড়ির অনেক সিরিয়াল, তো আমরা চান্দের গাড়ি না পায়ে এখন এই পিক আপটা ভাড়া করছি তেত্রিশশো টাকায়। জাদুকাটা নদী, শিমুল বাগান, বারিক্কাটিলা আর হচ্ছে আরেকটা হচ্ছে কি যেন নাম, লাকমাছড়া নিয়ে যাবে উনি। এই এই কয়টা স্পট ঘুরায় এখানে আবার আমাদেরকে নামায় দিবে, তেত্রিশশো টাকা দিতে।
ভাই তুমি জিতছো, জিতছো,
মাত্র
ওকে
ভাই জিতছো।
তেত্রিশশো টাকা মাত্র।
ওকে।
niadri lake থেকে জাদুকাটা নদী, লাকমাছড়া, বারিক্কা টিলা ও শিমুল বাগান ঘুরে দেখার জন্য সময় ভেদে বাইকের জন্য চারশো টাকা, চাঁদের গাড়ির জন্য সাঁইত্রিশশো টাকা আর পিক আপের জন্য তেত্রিশশো টাকা লাগতে পারে।
এই যে আমাদের ট্যুরের বড় দুই ভাই,
হ্যালো,
কেমন লাগতেছে?
ভয়ঙ্কর খারাপ রোদ, রোদ অনেক গরম, পরিবেশ অনেক সুন্দর। রোদের কারণে আমরা বড় একটা গাড়ি নিয়ে সবাই ঘুরতে যাচ্ছি। ভয়ঙ্কর গরম, ভয়ঙ্কর খারাপ।
ভুল করেছে এখানে এসে।
তাহলে কি আসবে না লোকজন এখানে?
না, এখানে একবারে আসা উচিত না, প্রচুর গরম। আসবেন বৃষ্টির দিনে। ডায়লগ হবে।
ওইটা আবার নিয়ে ওইটা নিয়ে আসে তো নিব।
ভাই, ইঞ্জিনের উপর এখানে যদি বসো তাহলে কিন্তু ছামা লাল হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে। এবার সাহেব একটু দাঁড়ান তো, এই দুইটার বাইরে নেই আমি, দাঁড়ান একটু দাঁড়ান দাঁড়ান। আমরা লাকমা সরার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কিন্তু ওনার গাড়ি আমাদেরকে নিতে পারে নাই, এর জন্য নামাই দিয়ে গেছে। এখন আমাদের অন্য গাড়ি ঠিক করতে হবে। পাঁচ মিনিটের রাস্তা, কত কিছু কত নকশ, দৌড়ায় আসলেও পাঁচ দশ মিনিটে চলে আসলে।
ইয়া যাওয়ার সময় দৌড়াই যাবে, আমরা দেখতে চাই।
না, টাকা
এক হাজার টাকা পুরস্কার।
লাকমাছড়া সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার টেকেরঘাট এলাকায় অবস্থিত একটি মনোমুগ্ধকর পাহাড়ি ছড়া। এটি ভারতের খাসিয়া ও মেঘালয় পর্বতমালায় কলকাঠি মারিয়ে অবিরাম গতিতে বয়ে নামে। এরপর বাংলাদেশ ভারত সীমান্তবর্তী জিরো পয়েন্টে এসে ছড়িয়ে পড়ে। তারপর এটি লাকমা গ্রামের পাশে অবস্থান নিয়ে পাটলাই নদীতে ও টাঙ্গুয়ার হাওরের মিঠা পানিতে মিশে যায়।
এই পাহাড়গুলা হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। ওইখানে রেড ফ্ল্যাগ দেওয়া আছে সামনে, যে সমস্ত জায়গায় রেড ফ্ল্যাগ দেওয়া আছে এই সমস্ত জায়গায় হইতেছে যাওয়া নিষেধ। ওইখানে ওটা ইন্ডিয়ার বর্ডার, তো এর জন্য সবাই বাংলাদেশের ভিতরেই যেই ছড়াটা আছে ওইটাই সবাই এনজয় করতেছে। আর এই যে পানিটা যেখান থেকে নেমে আসছে সেটা ইন্ডিয়ার ভিতরে পড়ছে, ওই ঝর্ণাটা ইন্ডিয়া। আর এই ছড়া যেটা বলে এটাই হচ্ছে সেই ছড়া। এই পানিতে একটু পা ভিজাই, ভালো শান্তি, ঠান্ডা পানি। দেখো পাহাড়ি পাহাড়ি ঢল নামে যেগুলো আসে পানি, এগুলা পানি ঠান্ডাই।
কেমন লাগতেছে?
অনেক জোস, অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর। মানে এটাও দেখো, এখানে পাহাড়গুলা উঁচা উঁচা লাগতেছে না, অনেক বেশি দেখতে সুন্দর। আর সমতল ভূমিতে আবার একটা ছড়াও নেমে আসছে। লাকমা ছড়া পুরাটা আমরা দেখছি এবং বিমোহিত হয়েছি। তো এখন আমরা অন্য আরেকটা স্পটে যাওয়ার জন্য খুব একটু তাড়াহুড়ায় আছি, কারণ শিমুল বাগান যাওয়ার ইচ্ছা ছিল হচ্ছে আমাদের এই চাঁদের গাড়ি বা জিপ যেটাই হোক ওইগুলায়। তো একজন বললো যে ওইখানে নাকি রাস্তা ভাঙা। আমি এখন যেখানে দাঁড়ায় আছি এই জায়গাটার নাম হচ্ছে niadri lake.
Niladri lake Sunamganj তাহিরপুরের একটি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থান। এটি মূলত ভারতের মেঘালয় পাদদেশে অবস্থিত এবং বাংলাদেশের সীমান্ত ঘেঁষে রয়েছে। লেকের পানি স্বচ্ছ ও নীলাভ রঙের হয়, একে নীলাদ্রি বলা হয়। স্থানীয়ভাবে এটি টেকের ঘাট লেক নামেও পরিচিত।
এই এই লেকটা কেমন?
এই লেকের পাশেই টেকের ঘাট চুনা পাথরের খনি ও পাহাড় দেখা যায়, যা পুরো এলাকা ঘুরে দেখার জন্য একটি বিশেষ আকর্ষণ। বর্ষাকালে এখানে পানি জমে একটি বড় হ্রদের মতো দেখায় এবং চারপাশের পাহাড় জঙ্গল মিলিয়ে একটি মনোরম পরিবেশ তৈরি হয়।
আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা হাউস বোটে যাইতেছি। যাই ইজান যদি ইজান ভাইয়া যদি কার্ড খেলতে চাই খেলবো, আর ফ্রেশ হইতে হবে।
হাঁসের মাংস অনেক টেস্ট, অনেক ভালো রান্না করছে বাবুর্চি যিনি আছেন এই বোটে, একদম অস্থির।
ভয় দেখাচ্ছ তুমি?
এই যে আমাদের বাবুর্চি সাহেব একদম একের রান্না বান্না করছে, যা খাওয়াইছে সব সব ভালো, মুড়ি মাখানো মানে একদম অস্থির। কি ভাই আপনার?
মোহাম্মদ আনোয়ার।
মোহাম্মদ আনোয়ার।
দেখি
দুপুরের খাওয়া হচ্ছে, যারা হাঁসের মাংস খায় হাঁসের মাংস, এর সাথে আলু ফ্রাই আর হচ্ছে শুটকি ভর্তা। খাওয়া দাওয়া করি এখন, তাহলে দুপুরের খাওয়া দাওয়াটা করি।
তোমার।
খাওয়া দাওয়া করে আমরা এই বারিক্কা টিলা আর হচ্ছে শিমুল বাগান যাব। বাইক ভাড়া নিলাম, নিজেই চালাবো, বারিক্কা টিলায় যাবো। বারিক্কা টিলা।
দাও।
আমি যেখানে দাঁড়ায় আছি এই জায়গাটার নাম হচ্ছে বারিক্কা টিলা। মানে আমরা যেখানে ছিলাম পানিটা ভালোই নিচে, আমরা এখন একটা টিলা পর্বতের উপরে দাঁড়ানো, যেটার নাম বারিক্কা টিলা। এখান থেকে বাংলাদেশ ভারত সীমান্ত দেখা যায়। সামনেই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে এগুলো সবই আহ ইন্ডিয়ার মধ্যে পড়ছে। আর ওইখানে একটা লাল সাইনবোর্ড আছে, যেটা উম ওইখানে লেখাই আছে যে আন্তর্জাতিক সীমান্ত, এটা অতিক্রম করা যাবে না। এই জায়গাটা অনেক সুন্দর, এখান থেকে যে ভিউটা দেখা যাচ্ছে, হ্যাঁ সিনারিওটা, এটা একদম মানে লোম দাঁড়ায় যায় বলার সময়। এটা হইতেছে বাংলাদেশের শেষ সীমানা, ওই পাশেই ভারত। আমি এখন ভারত থেকে একটু ঘুরে আসি। বাংলাদেশের পিলার আবার ওই পাশে। বইলে বোঝানোর কোনো উপায় নাই এটা যে কি জায়গায় আসছি। সব কয়টা জায়গায় যেগুলাই গেছিলাম সবগুলাই জোস।
আমরা এই বোটটা জলছায়া যেটা ভাড়া করছি সেটা হচ্ছে ষাট হাজার টাকা। এখানে বাইরের কেউ নাই, এখানে আমরা যারা আসছি সবাই আমরা নিজেরা। বাজারটা আমরা করে দিয়েছি আগে থেকে। এখানে আমাদের একজন ভাই ছিলেন, তো উনি সবকিছু অ্যারেঞ্জ করে দিয়েছেন আমাদেরকে। এখানে টোটাল ছয়টা কেবিন আছে। তো এই ছয়টা কেবিনে আমরা লোক হচ্ছে বাচ্চা কাচ্চা সহ টোটাল সতেরো জন। তো অনায়াসে আমরা এখানে খুব ভালো স্টে করতে পারছি। এখানে যে ছয়টা কেবিন আমরা পেয়েছি, এই কেবিনের সাথে ছয়টার সাথেই অ্যাটাচ বাথরুম আছে। এদের সার্ভিস নিয়ে আসলে তেমন কিছু বলার নাই, খুবই ভালো সার্ভিস তারা দিয়েছে। রান্না বাড়া তাদের যে বাবুর্চি ছিল সেও অনেক ভালো রান্না করছে, আর তাদের যে খাবার সার্ভিং ক্যাপাবিলিটি সেটাও খুব ভালো ছিল। একদম টাইম টু টাইম তারা সবকিছু অ্যারেঞ্জ করছে এবং খাওয়া দাওয়া শেষ করার পরেও তারা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে আমাদেরকে জায়গাগুলো আমরা যেখানে বসে খেয়েছি। এই বোটটা একদম নিট অ্যান্ড ক্লিন এবং ওয়েল ডেকোরেটেড। তো এই টাকায় ছুটির দিনে এই ধরনের বোট পাওয়া আসলে এখানে মুশকিল। যদি আপনারা এখানে আসেন, এই বোটে যে নাম্বার আছে, মালিকের যে নাম্বার আছে সেটা আমি দিয়ে রাখবো, আপনারা চাইলে তাদের সাথে কথা বলে যদি আপনারা আসেন কথা বলে ঠিক করে নিতে পারবেন। আর আরেকটা ইনফরমেশন হচ্ছে, যদি ছুটির দিনে না আসেন তাহলে এই বোটের ভাড়াটা আরো অনেকখানি কমে যাবে।
শিমুল বাগান সুনামগঞ্জ তাহিরপুরের আরেকটি দর্শনীয় স্থান, যেটি মানিগাঁও গ্রামে অবস্থিত। জাদুকাটা নদীর তীরে এই বাগানটি গড়ে তুলেছেন একজন ব্যক্তিগত উদ্যোক্তা, যার মধ্যে রয়েছে প্রায় দুই হাজারের বেশি শিমুল গাছ। বসন্তকালে বিশেষ করে ফেব্রুয়ারি ও মার্চ মাসে গাছগুলোতে লাল শিমুল ফুল ফুটে চারপাশে এক মনোমুগ্ধকর দৃশ্য তৈরি করে। বাগানের পাশে জাদুকাটা নদী, দূরে ভারতের মেঘালয় পাহাড় এবং ওপরে নীল আকাশ, সব মিলিয়ে একটি সুন্দর পরিবেশ তৈরি হয়।
মনে হইতেছে না যে আমি আসলে ঢাকায় ফেরত চাই। এত সুন্দর সুন্দর জায়গা এটা, মানে এখানে এখানে এসে দাঁড়াইছি, এত সুন্দর শান্তির বাতাস হইতেছে, এটা বলে বোঝাইতে পারব না। এই হাওরের পারে এই শিমুল বাগান একদম সবুজ। তো এইখানে আর কিছুক্ষণ থাকবো, পর আমরা আবার বোটে।
দিল পিরিতের বেড়া শিমুল বাগানে।
এখান থেকে সহজে বারিক্কা টিলা ও টেকের ঘাট এলাকা ঘুরে দেখা যায়। প্রকৃতি ভালোবাসেন এমন যে কেউ এখানে এসে নিরিবিলি পরিবেশে কিছুক্ষণ সময় কাটাতে পারেন। সঠিক সময় গেলে পুরো বাগান জুড়ে লাল ফুলের এক অপরূপ দৃশ্য চোখে পড়বে, যা ছবি তোলার জন্য উপযুক্ত।
বাবা, তোমার ঘুরতে কেমন লাগছে আব্বা?
এই চারটা স্পটই অনেক সুন্দর, তো ক্লান্তি আসবে না, এটা হচ্ছে মেইন ব্যাপার। আর জায়গাগুলা সচক্ষে দেখলে আপনাদের ভালো লাগবে। আর এই জায়গাগুলো চারটাই চার রকমের সুন্দর, তো আপনার স্কিপ করার কোনো আসলে সুযোগ নাই। তো ইনশাল্লাহ আমি হাইলি রেকমেন্ড করব, হাইলি রেকমেন্ড করব এই জায়গায় আপনারা ঘুরতে আসবেন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।